আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো, মানে লাখ টাকার ল্যাপটপ পাবেন আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকার আশেপাশে। ল্যাপটপগুলো দিয়ে আপনারা মাল্টিটাস্কিং এর পাশাপাশি কিন্তু চাইলে আপনারা অফিস পারপাস, চাইলে স্টুডেন্ট পারপাস, চাইলে হচ্ছে যারা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স রিলেটেড কাজ করেন তারাও কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলোর কী কী কনফিগারেশন থাকবে, ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কী থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো একটা জাপানি মেড ভেরিয়েন্ট একটা ল্যাপটপ। আমি যদি ল্যাপটপটার একটু লুকিং কনফিগারেশন আপনাকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আপনারা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। জাপানি মেড ল্যাপটপ কিন্তু লং লাস্টিং ল্যাপটপ হয়, মানে খুবই সহজে এটা নষ্ট হয় না। যথেষ্ট সুপার স্লিম এই ল্যাপটপটা চাইলে কিন্তু আপনারা ক্যারি করে পাশাপাশি টুকটাক অফিস ওয়ার্ড, এক্সেল এই টাইপের রিলেটেড কাজ কিন্তু আপনারা খুবই স্মুথলিভাবে রান করতে পারবেন। ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে পাবেন কোর এম ফাইভ প্রসেসর। ল্যাপটপটার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে কোর এম ফাইভ প্রসেসর আর একটা হচ্ছে core M three processor. Eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম সুপার স্লিম এই ল্যাপটপটা যথেষ্ট পরিমাণে হালকা এবং পাতলা। পারচেস করতে পারবেন কোর এম থ্রি দিয়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর কোর এম ফাইভ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। সবচেয়ে স্পেশাল যে ফিচার্স, এটাতে কিন্তু আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, খুবই দ্রুত চার্জ হবে। এক চার্জে অনায়াসে কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে চল্লিশ হাজার টাকার আশেপাশে, চাচ্ছেন আপনার ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, পাশাপাশি ষোলো জিবি র্যাম থাকবে, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। যারা হচ্ছে মিনিমাম প্রাইজের ভিতরে আপনার হচ্ছে গ্রাফিক্স রিলেটেড পাশাপাশি স্টাডি পারপাস যে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা হচ্ছে seven four five G six মডেলের একটা ল্যাপটপ। এটার কিন্তু seven three five G six মডেলের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, সকল ভেরিয়েন্ট ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের display, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad সহ ল্যাপটপটা আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় অ্যাভেলেবেল আছে। একটানা চার্জে কিন্তু সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটাতে। যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন ফিফটিন ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। আমরা সবাই জানি এইচপির থেকে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটি একটু ডিফারেন্ট, কজ হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ালিটি, ডিউরেবিলিটি, লংজিভিটি সব কিছু কিন্তু আপনার এইচপির থেকে বেটার থাকে।
আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে টেন জেনারেশন ক্যাটাগরির একটা ল্যাপটপ। পাশাপাশি ল্যাপটপটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, রাইজেন ফাইভ প্রো সিরিজের একটা প্রসেসর, সাথে থাকবে four thousand series, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, সব কিছু ভেরিয়েন্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমার হাতেরটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics. একদম লুক লাইক নিউ কন্ডিশনের এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। টাইপ সি চার্জিং এর পাশাপাশি কিন্তু যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবচেয়ে আশ্চর্যকর বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ল্যাপটপটাতে কিন্তু সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা পেয়েছি, মানে এটা কিন্তু আমাদের টেস্ট করা। তো চাইলে কিন্তু আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো, বিজনেস সিরিজ ল্যাপটপ চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মোটামুটি পপুলার সিরিজের একটা ল্যাপটপ বর্তমান সময়ে, কারণ হচ্ছে এই ল্যাপটপটা লুকিং, ডিজাইন, পাশাপাশি পারফরমেন্স সবকিছু সব দিক থেকে বেটার। ল্যাপটপটা হচ্ছে eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার কিন্তু আমাদের কাছে মাল্টিপাল কপি আছে, চাইলে কিন্তু আপনারা দশটা পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কোথাও কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ এই সমস্ত পাবেন না। আমার হাতে যে ল্যাপটপটা আছে আই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন। প্রাইভেসি শাটার ক্যামেরার পাশাপাশি কিন্তু আপনারা ফেস আইডি পাবেন, optional fingerprint sensor, eighty five percent coverage, একটা ব্যাকলিট কিবোর্ডও কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড, পাশাপাশি কিন্তু জয়স্টিক বাটনও ল্যাপটপটা অ্যাভেলেবেল আছে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিসও ল্যাপটপটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে eight four zero G eight, মানে যারা একটু মোটামুটি আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটা প্রফেশনাল হচ্ছে আপনার যারা প্রফেশনাল রিলেটেড কাজ করতে চান, যেমন হচ্ছে ফটোশপ, ইলাস্ট্রেটর, ফটো এডিটিং, টুকটাক লাইট ওয়েট ভিডিও এডিটিং, এই টাইপের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা প্রোগ্রামিং এবং হচ্ছে কোডিং এর ক্ষেত্রে ল্যাপটপগুলো ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা আই ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, মডেল হচ্ছে এইট ফোর জিরো জি এইট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা এই অবস্থাতে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আমাদের কোনো ল্যাপটপে আপনারা পাবেন না। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু পোর্টেবিলিটি ল্যাপটপ চাচ্ছেন, একটু হালকা এবং পাতলা হবে, পাশাপাশি সহজেই ক্যারি করে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, বিশেষ করে যারা স্টাডি পারপাস ল্যাপটপ ইউজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন তার জন্য কিন্তু এই ল্যাপটপটা বেটার হতে পারে।
এটা এইচপি প্রোবুক সিরিজের একটা laptop double four five G nine, যেটা হচ্ছে Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এএমডি রেডনের হচ্ছে আপনারা এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। যথেষ্ট স্মার্ট লুকিং এই ল্যাপটপটা, একদম ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পাবেন, সহজেই ক্যারি করতে পারবেন। একদম ওপেন বক্স কন্ডিশন এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আর ল্যাপটপটাতে কিন্তু আপনারা উইন্ডোজ টেন, ইলেভেন দুটোই কিন্তু লাইসেন্স কপি অ্যাক্টিভেট আকারে পাবেন। আর পাশাপাশি ল্যাপটপটাতে কিন্তু ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ টেস্টেড করা আমাদের, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাকে স্টাডির পাশাপাশি যারা হচ্ছে অফিস ওয়ার্ক লেভেলের কাজ করতে চান, পাশাপাশি যারা হচ্ছে ল্যাপটপগুলো ক্যারি করে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের নিম্ন যে ল্যাপটপগুলো আছে সে ল্যাপটপগুলো কিন্তু দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।